এই মাছ খেতে কতটা সুস্বাদু হয় আপনারা সবাই জানেন। আজকে এরই রেসিপি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে আর ঘরে থাকা মশলা দিয়েই। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এই মাছ এর থেকে বড় আর ছোটও হয়ে থাকে। এটা মিডিয়াম সাইজের, এর নাম পুটি মাছ। একে কেটে নিয়ে উপরকার আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একে রান্না করার আগে ম্যারিনেট করে নিতে হবে। দেব নুন আর হলুদ পাউডার। যদি ভাজা খেতে চান অল্প পরিমাণে লঙ্কা পাউডার দিতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রাখবেন, যেন নুনের ফ্লেভারটা মাছের ভেতর পর্যন্ত যেতে পারে। আর ঝোলে খাবার ইচ্ছা করলে এক্ষুনি ভেজে নিতে হবে। তেলকে আগের থেকে গরম করে নিয়েছি। দেব ম্যারিনেট করা পুটি মাছ আর দু সাইড থেকে উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। ছোট মাছকে কড়া করে ভাজতে গেলে আপনি ভাজাও খেতে পারবেন, আর কোনো রকমের গন্ধ থাকারও কোনো চান্স থাকবে না। একে মিডিয়াম ফ্লেমে কড়া করে ভাজতে আট থেকে নয় মিনিটের সময় লেগেছে। আর একদমই লালচে হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে, বের করে নিতে হবে। আর একইভাবে সম্পূর্ণ মাছকে ভেজে নিয়ে বের করে নেব। দেখুন, সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে, বের করে নিয়েছি। সেই গরম কড়াইয়ে দেব টু টেবিল স্পুন সরিষার তেল। আপনি সাদা তেলও দিতে পারেন। ফোড়নে দেব জিরা আর শুকনো লঙ্কা। ফোড়নটা লালচে হওয়া পর্যন্ত ভাজা হলেই দিতে হবে একটা বড় সাইজের স্লাইসে কেটে নেওয়া পেঁয়াজ আর নুন, যেন খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সফট হয়ে যায়। পেঁয়াজকে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নেব। পেঁয়াজটা লালচে হওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে। আপনি একে লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে ভাজতে পারেন, তাতে সময় একটু বেশি লাগবে। দেব ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা। আপনি এর মধ্যে টমেটো দিতে চাইলে আদা রসুন বাটার দেবার আগে দিবেন। আদা রসুন বাটাকে নেড়ে চেড়ে এক মিনিট মতো ভাজলেই এর কাঁচা গন্ধটা চলে যাবে। দেব মশলা ওয়ান টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন জিরা পাউডার, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কা পাউডার, ওয়ান টিস্পুন হলুদ পাউডার। মশলাকে কষিয়ে নেবার জন্য জলের পরিমাণটা একটু বেশি দেব, আমি হাফ কাপ মতো দিয়েছি। নেড়ে চেড়ে সাত থেকে আট মিনিট ভাজলেই এই মশলা থেকে তেল আলাদা হয়ে যাবে। যেহেতু জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, মশলা তেল ছাড়া পর্যন্ত ভাজা হয়ে গেছে। দেব চেরা কাঁচা লঙ্কা, ভালো করে মিশিয়ে নিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। এতে স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো বের হবে। মশলার সাথে ধনে পাতাকে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি। মশলাটা কড়াইয়ের তলাতে লাগতে লেগেছে। দেব দু কাপ মতো জল। আপনি যে পরিমাণে গ্রেভি রাখবেন সেই পরিমাণ মতো জল দিবেন। আমি সর্ষে পুঁটির পাতলা ঝোল তৈরি করব, তাই জলের পরিমাণটা বেশি দিলাম। জলকে মশলার সাথে মিশিয়ে নিয়ে বলক উঠা পর্যন্ত রান্না করে দিতে হবে ভেজে নেওয়া পুঁটি মাছ। ঝোলের সাথে মাছকে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। দেব ওয়ান টিস্পুন সরষা পাউডার। আপনি সরষাকে বেটে নিয়েও দিতে পারেন, এতে স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো বেরোবে। ঝোলের সাথে সরষা পাউডারকে খুব ভালো করে মিশিয়ে আরও এক মিনিট মতো রান্না করে প্লেটিং করে নিতে হবে। সরষা পাউডার দিয়ে বেশিক্ষণ রান্না করলে ফ্লেভারটা তেতো হয়ে যায়। তৈরি হয়ে গেল গ্রাম্য পদ্ধতিতে সর্ষে পুঁটি মাছের পাতলা ঝোল রেসিপি। ওপর থেকে কুচনো ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দেব। আজও গ্রামে গঞ্জে এইভাবেই পুঁটি মাছের ঝোল তৈরি করা হয়, খেতেও প্রচুর সুস্বাদু লাগে। যদি পাতে এই রেসিপি থাকে, এক থালা ভাত আপনি নিমেষেই শেষ করে দিতে পারবেন। খুব সহজভাবে ঘরে থাকা মশলা দিয়ে সর্ষে পুঁটি মাছের ঝোল তৈরি করেছি, খুব সুস্বাদুও হয়েছে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।